আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আরেকটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করব। সূরাটার নাম হলো সূরা হুমাজাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة. الذي جمع مالا وعدده. يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة. وما أدراك ما الحطمة. نار الله الموقدة التي تطلع على الأفئدة. إنها عليهم مؤصدة في عمد ممددة. صدق الله العظيم. প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা জানেন না, সূরাটা শিখে নেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।